আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকল ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকের রেসিপির লুক দেখিয়া কিতা মনে হয় আপনারা আর কিতা নাম দিতা এই রেসিপির? সো এই রেসিপির নাম হইল গিয়া fried chicken with yellow pulao. খুব মজার রেসিপি, আপনারা ভিডিওটা স্কিপ করবা না, ফুল রেসিপিটা দেখবা, অবশ্যই ভালো লাগবো। আর ফ্যামিলির লগে শেয়ার করবো অবশ্যই। সো চিকেন ক্লিন করে একটা জালি তুলিয়া রাখি দিছি আর স্লাইস করে হারছি। মশলাগুলা সুন্দরভাবে চিকেনের ভিতরে ঢুকে। এখন একে একে সব জাতের মশলা অ্যাড হইলে প্রথমে রসুনের পেস্টটা দিছি, পরিমাণ মতো লবণ, ইয়োগার্ট, পরিমাণ মতো সয়া সস আর অবশ্যই লেমন জুসটা দিবা। লেমন জুস দিলে যে মজার একটা জুসি পাবায়। এখন একে একে সব জাতের পাউডারও অ্যাড হইলে প্রথমে মরিচের পাউডার দিছি, হলুদের পাউডার, জিরা পাউডার, গরম মশলার পাউডার, ধনিয়ার পাউডার, এরপর ক্রাশ করে দিলাইছি গোলমরিচের পাউডার। আর টমেটো সস তো অবশ্যই লাগবো, আমার টমেটো সস সপ্তাহ যে ভালো লাগে। এখন কিন্তু আর সুন্দর করে মাখাইমু। এরপর একটা ডিমও অ্যাড করে লইছি। এখন ডিমটা দিয়া বালাটিকে কিন্তু মাখাইমু। আর হঠাৎ মনে হয়েছে আমি আদা পেস্টটা দিছি না, সো পরিমাণ মতো আদা পেস্টটা দিয়া বালাটিকে মাখাইয়া রেস্ট রাখি দিমু আধা ঘন্টা। এই পর্যায়ে পোলাওটা রেডি হইলে সো কড়াইয়ের মাঝে পরিমাণ মতো তেলটা দিলাইছি। তেলটা একটু গরম হয়ে গেলে সব জাতের গরম মশলা এখানে দিলাইছি। এখানেও ডালচিনি, এলাচি, লং, লবঙ্গ, কালো এলাচ একটা আর স্টার আনিস দিয়া পরিমাণ মতো পেঁয়াজটাও দিলাইছি। পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে পরিমাণ মতো লবণ দিলাইছি, মরিচের পাউডার, হলুদের পাউডার আর গরম মশলার পাউডার দিয়ে মশলাটারে আর একটু কষাইমু। মশলাটা একটু কষানির পর পরিমাণ মতো আদা পেস্ট, পরিমাণ মতো জয়ফলের পাউডার আর আগে থাকি ভিজাইয়া রাখছি বাসমতি চাউল আধা ঘন্টা। আপনারা যে কোনো চাউল দিয়ে এটা বানাইতে পারবা, অনেক বেশি মজা হয়। এখন চাউলটারে বাজিলেইমু, যত বেশি চাউলরে বাজবা অত বেশি মজা হয়। আর একটা কথা, আপনারা মনে করতে পারেন ফুলাবো আবার মরিচের পাউডার দেয়নি, বিশ্বাস করুক যে মজা হয়, আপনারা অবশ্যই ট্রাই করবা। এখন ঘিটাও অ্যাড করে লাইছি। আমি বাজার সময় সব সময় ঘিটা দেই। সো চাউলটা ভাজা শেষ, এখন পরিমাণ মতো পানিটা দিয়া 10 মিনিট জাল দিমু। এই পর্যায়ে চিকেনটা ফ্রাই করার লাগি কর্নফ্লাওয়ারটা দিলাইছি। কর্নফ্লাওয়ারটা দিয়া বালাটিকে চিকেনের লগে মিক্স করমু। মিক্স করিয়া চিকেনটারে সুন্দর করে ফ্রাই করলিমু।
একদিকে চিকেন ফ্রাইটা অর, অন্যদিকে এক পিস লেবু স্লাইস করি কাটিয়া চিকেনের উপরে রসগুলা দিলাম। আমি যে কোনো সময় চিকেন ফ্রাই করলেও ওলান লেবুর রস দেই, চিকেনের একবারে ভিতরে গিয়া ই জুসি ভাবটা হামায় চিকেনের। সো আপনারাও যদি ই জুসি ভাবটা পাইতে হয়, অবশ্যই লেবুর রসটা ওলান দিবা। দেখউক্কা কত সুন্দর কালার আয় লেবুর রসটা দিলে, পুরা কি কালারটা চেঞ্জ অই যায়। আমার শক্ত চিকেন বিশেষ করে ভালা লাগে না, ওলা নাকি একটু জুসি ভাব, নরম নরম ভালা লাগে। এদিকে পোলাওটা দেখউক্কা কত সুন্দর অইছে, পুরা ঝরঝরা অই গেছে পোলাওটা। এখন একে একে সব চিকেনগুলা দিলাইমু পোলাওর উপরে, দিয়া 5 মিনিট দমে রাখলে পুরাপুরি কমপ্লিট অই যিবো fried chicken with yellow pulao. So লুকটা দেখউক্কা কত সুন্দর, নাইস একটা লুক। সো আমার রেসিপি যদি আপনারার ভালা লাগিয়া থাকে, অবশ্যই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করি আমার পাশে থাকবা। আর কমেন্ট করি জানাইতে ভুলবা না আমার রেসিপিটা আপনারার কিলান লাগছে। সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।